চুম্বকের রহস্যময় অভিযান। একদিন গ্রামের ছেলেপেলে মিলে এক অদ্ভুত জিনিস খুঁজে পেল মাঠের ধারে। ছোট্ট একটা কালচে ধূসর পাথর। হাতে নিতেই তারা বুঝতে পারল, এটা ধাতব জিনিসকে টেনে নিচ্ছে। "এ যে চুম্বক!" বলে চিৎকার করে উঠল রনি। তাদের বিজ্ঞান স্যার অর্ণব স্যার আগেই বলেছিলেন, প্রাকৃতিক চুম্বক বলে কিছু আছে, যা প্রকৃতি থেকেই তৈরি হয়। রনি নিশ্চিত ছিল, এটা নিশ্চয়ই প্রাকৃতিক চুম্বক, যেমন লোডস্টোন বা চুম্বকিত লৌহখণ্ড। কৌতূহলী হয়ে তারা ওটা নিয়ে গেল স্কুলে। অর্ণব স্যার দেখে বললেন, "তোমরা তো দারুণ কিছু পেয়েছ। এটা এক ধরনের প্রাকৃতিক চুম্বক। কিন্তু জানো, শুধু প্রাকৃতিক চুম্বক নয়, আরও অনেক ধরনের চুম্বক আছে।" রনিদের চোখ বড় হয়ে গেল। "আর কি কি ধরনের চুম্বক আছে স্যার?" স্যার হাসলেন, তারপর বোর্ডে লিখলেন তিনটি নাম। ১. প্রাকৃতিক চুম্বক। ২. কৃত্রিম চুম্বক। ৩. ইলেকট্রোম্যাগনেট। প্রাকৃতিক চুম্বক, স্যার ব্যাখ্যা করলেন, প্রকৃতি থেকেই তৈরি হয়, যেমন এই পাথরটা। তবে এগুলোর আকৃতি অনিয়মিত আর চৌম্বকীয় শক্তি তুলনামূলক কম। আর কৃত্রিম চুম্বক? জিজ্ঞাসা করল লিমা। কৃত্রিম চুম্বক মানুষ তৈরি করে। এগুলো বিশেষভাবে তৈরি হয় বিভিন্ন আকারে, যেমন দণ্ডাকার বা দণ্ডাকৃতিক চুম্বক, ইউ আকৃতির বা অশ্বক্ষুরাকৃতিক চুম্বক, চক্রাকার বা গোলাকৃতিক চুম্বক। এগুলো প্রাকৃতিক চুম্বকের তুলনায় অনেক শক্তিশালী হয় এবং প্রয়োজন মতো তৈরি করা যায়। রনি আবার বলল, "তাহলে ইলেকট্রোম্যাগনেট কি?" স্যার মুচকি হেসে একটা তারের কুণ্ডলী নিয়ে এলেন। তার চারপাশে লোহার পেরেক মোড়ালেন এবং ব্যাটারি দিয়ে সংযোগ দিলেন। হঠাৎ করেই পেরেকটা লোহার কাঁটা টেনে নিতে শুরু করল। সবাই হতভম্ব। "এই হল ইলেকট্রোম্যাগনেট," স্যার বললেন। "বিদ্যুৎ প্রবাহিত হলে এটা চুম্বকের মতো কাজ করে। বিদ্যুৎ বন্ধ করলে চুম্বকীয় শক্তি হারায়।" ছেলেপেলেরা অবাক হয়ে দেখল। তারা বুঝল, ইলেকট্রোম্যাগনেট হচ্ছে সাময়িক চুম্বক, যা ট্রেন চালানো থেকে শুরু করে হাসপাতালের এমআরআই মেশিন পর্যন্ত কাজে লাগে। রনি চুপচাপ ভাবছিল। তাদের গ্রামে একটা পুরনো কুয়ো আছে, যেখানে লোহার বাস্কেট হারিয়ে গেছে। সে সাহস করে বলল, "স্যার, আমরা কি ইলেকট্রোম্যাগনেট বানিয়ে ওটা তুলে আনতে পারি?" অর্ণব স্যার হেসে বললেন, "অবশ্যই পারবে।" পরের দিন সবাই মিলে একটি বড় ব্যাটারি, মোটা তার আর লোহার দণ্ড নিয়ে তৈরি করল এক শক্তিশালী ইলেকট্রোম্যাগনেট। কুয়োর পাশে গিয়ে বিদ্যুৎ চালু করতেই বাস্কেটটা দুলতে দুলতে ওপরে উঠে এলো। আনন্দে চেঁচিয়ে উঠল সবাই। সেই দিন থেকেই রনি, লিমা আর তাদের বন্ধুরা ঠিক করল, বড় হয়ে তারা বিজ্ঞানী হবে। কারণ চুম্বকের মতো অদৃশ্য শক্তি যে কত কিছু বদলে দিতে পারে, তা তারা নিজের চোখে দেখেছে।